আজকে আমি নিরামিষ ঝোল বানাবো, তার জন্য নিয়েছি পেঁপে, বেগুন, আলু, সাঁচি লাউ, গাজর আর কাঁচা লঙ্কা। আর এইখানে নিয়েছি সয়াবিন, আগে থেকে ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখেছি, আর থালকুনি পাতা। প্রথমে কড়াতে তেল দিয়ে আমি সয়াবিনটাকে ভেজে নেব। অল্প করে দেবো লবণ আর হলুদ। সয়াবিনগুলো আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। আবারও কড়াতে আমি তেল দিয়ে সব সবজিগুলো আমি একসঙ্গে ভেজে নেব। ঝোলের সবজি আমি বেশিক্ষণ নাড়বো না, 3 মিনিটের মতো নেড়েছি। এরপর এতে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে আরও 2 মিনিট আমি নেড়ে নিয়েছি। এরপর জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। ঝোলের সবজি আমার 3 ভাগ সেদ্ধ হয়ে গেছে। এরপর সয়াবিনটাকে আর থালকুল পাতাটাকে আমি তুলে দেবো। দিয়ে আবারও আমি ঢেকে দিয়ে বাকি সেদ্ধটাকে করে নেব। সব সবজি আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটাকে আবার নামিয়ে নিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। আবার আমি কড়াতে দিলাম অল্প করে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর বাটনাটাকে আমি তুলে দেবো।
ঝোলের মশলা হালকা করে কষানোর পর আমি ঝোলটাকে এতে ঢেলে দেবো। ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে ফোড়নের পর, এরপর আমি এটাকে নামিয়ে নেব। মাঝে মাঝে অল্প তেল মশলায় এভাবে নিরামিষ ঝোল বানিয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না।